Gaming king king cobra চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আর আমার ভাগনা কম্পিটিশন চালাচ্ছি। নতুন বোর্ড কেনার পর আমরা তো ভালো খেলতে পারি না, যার জন্য আমাদের ভিডিও হয়তো কেউ দেখবে না। আমি আর আমার ভাগনা শেখার চেষ্টা করছি। খেলাটি দেখবেন ধৈর্য ধরে, হয়তো ভালো লাগবে না, ভালো লাগবে না হয়তো নয়, সত্যি সত্যি ভালো লাগবে না আপনাদের। কারণ না ভাগনা খেলতে পারে না আমি খেলতে পারি, দুজনই একদম নতুন প্লেয়ার। কীভাবে স্ট্রাইক বসাতে হয় সেটাই আমরা এখনও জানি না। তো আমরা চেষ্টা করছি খেলা শেখার। দু এক মাস এইভাবে শিখলে হয়তো ভালো খেলতে পারবো, এই আশা নিয়েই খেলছি। গুটি মিস, প্রচুর মিস। যারা ভালো মাপের প্লেয়ার তাদের হয়তো এই গুটিগুলো একটাও মিস হবে না, তারা দেখে হাসাহাসি করতে পারে। ভাগনা খুবই ধৈর্য ধরে খেলছে, কিন্তু খেললে কি হবে, দেখতেই পাচ্ছেন কিভাবে মারতে হয় সেটাই ভাগনা জানে না, তবুও চেষ্টা করছে খেলার। আমিও চেষ্টা চালাচ্ছি। একটা বোর্ড ছ মিনিট সাত মিনিট লেগে যাচ্ছে। ভাগনা ডাইরেক্ট গুটি খেলার চেষ্টা করলো, কিন্তু পকেটের মুখে একটা গুটি ছিল, সেটাই পকেট হলো। এটাকে আনাড়ি খেলা বলে। সুন্দর একটা গুটি ফেলে আর একটা ডাইরেক্ট গুটি ফেলার চেষ্টা, কিন্তু মিস। চলে এলো ভাগনার হাতে, ভাগনারও মিস। চলে গেল মামার হাতে, সেও মিস। খেলা দেখেই বন্ধুরা বুঝতে পারছেন, তবুও ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, সাপোর্ট করবেন। আপনারা আস্তে আস্তে খেলার পরিবর্তন দেখতে পাবেন পরে, যদি চ্যানেলের সাথে লেগে থাকেন। একটা ডাইরেক্ট গুটি তীরের গতিতে পকেটে হয়ে গেল। পড়েছিল রেডটা, রেডটা তোলা হচ্ছে।
ভাগনা কোনটা খেলবে, কিভাবে খেলবে কিছুই খুঁজে পাচ্ছে না। আবার একটা ডাইরেক্ট গুটি খুব সুন্দর পড়লো মামার। মামা একটা বেসও খেললেন খুব সুন্দর। বাপরে, মামা খেপে গেছে, তিনখানা গুটি ফেলে দিল। মিস, মামার আবার মিস। ভাগনা তো গুটিতেই লাগাতে পারছে না। মামা আবার এক পিস সুন্দর গুটি ফেললো, মিস, আবার ডাইরেক্ট গুটি। ভাগনার একটা পড়েছে গুটি, মামার আবার মিস। মামা ভাগনা দুজন মিলেই খালি পিটিয়ে যাচ্ছে। এরপরে দেখুন ভাগনার কিভাবে স্ট্রাইক খালি জাম্প করবে। আবার দেখুন কিভাবে জাম্প করছে স্ট্রাইক, গুটিতে টাচ নেই। একটা ইজি বেসের গুটি মিস করলো মামা, আবার মিস, দেখতে হবে না। খুব সুন্দর খেলছে, সুন্দর গুটিটি ফেললো। বাইরে বৃষ্টি নেমে গেছে, অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে খেলতে খুব ভালো লাগছে। পারি আর না পারি, চেষ্টা করতে তো কোনো বাধা নেই, তাই চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই বৃষ্টিতে carrom খেলার সাথে সাথে যদি এক কাপ চা হতো, আরও খেলাটি জমে যেত। তাই বন্ধুরা, আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, খেলা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। জানি কমেন্টে খারাপ রেজাল্টই আসবে, গালাগালি করবেন না। পরের ভিডিও আপনাদেরকে আবার দেব, আপনারা বুঝতে পারবেন আস্তে আস্তে খেলার উন্নতি কিভাবে ঘটছে।